মা গো মা, ডরাইছিলাম। আন্ধারের মধ্যে এরকম চোরের মতো খাড়া রইছো কে?
কি যে কও, ভাইজান চাকরি লেগে টাউনে গেছে না, আমার একটা দায়িত্ব আছে না। ওনা চুইটি আমার থেকেও বড় চোর তোমার বাড়ির আশেপাশে ঘোরাফেরা করে, ওর চক্ষুর নজর খুব খারাপ। ওর থেকে যদি তোমার আমি রক্ষা করতে না পারি তাহলে কেটাই করবো কও?
আমার লিগা তোমার এত দরদ,
কি যে কও না। ধরো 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 ধরো, জুস জুস।
এটা কি?
শোনো, সামনে তোমার পরীক্ষা না, তোমার এনার্জি দরকার। এটা খাইবার পরবা, পরবার খাইবা। ধরো ধরো ধরো।
আমার একটা কাম করে দিবা হাবু ভাই?
ওয়াল্লাহ, তুমি ফকুনের মতো কথা কও কে? এটা তো তোমার হক, তুমি দাবি করবা। কি কও?
কালকে না আমি একটু উপজেলায় যাবো,
নৌকা ঠিক করে রাখুন না, অসুবিধা নাই।
কিন্তু হয়েছে কি আমার জুতাটা না ছিঁড়ে গেছে। তুমি যদি একটু জুতাটা সিলাই না দিতা তাহলে তোমার জুসটাকে আমি খুব মজা পাইতাম। দুইটা সেলাই দেওয়া লাগবো না, একটা সেলাই দিলেই হইব।
জুতা শিলানের কামটা অবশ্য সাবুর দিলে ভালোই তো, জুতার কামলা দেখা, অসুবিধা নাই। তোমার জুতা বলে কথা, অসুবিধা নাই। তোমার জুতার লগে কি সবার জুতা ইয়ে আছে নাকি? তোমার হাত একটু দিবা তুমি?
হাত দিমু কেন, জুতা দিছি না। আমার জুতাটা তোমার বুকের মধ্যে চাইপা ধরে নিয়ে চলে যাও, আমি জানলাটা আটকাই দিয়ে পড়তে থাকি, সামনে পরীক্ষা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জুস খাও আর পর।
সাবু ভাই, ও সাবু ভাই, কই গেলেন? তাই লাগবো তো।
ওই কিরে, সকাল থেকে দোকান বন্ধ, ঘটনাটা কি রে? হ্যাঁ,
আপনার বন্ধুকে আর আপনার মতো ভালো মানুষ ভাই। দেখেন কোন চিপাই চাপাই গিয়ে মায়া মানুষ নিয়ে উলুক ঝুলুক করতেছে। সাবু ভাই চরিত্র না খুব খারাপ।
এই কথাটা আমারে না কইয়া চুইটিরে কইস, চুইটিরে।
মা গো মা, সাবু ভাই চুইটা আবার পিছনে আটটার মতো লাইগা থাকে।
লোহার খুন্তি আছে না, খুন্তি দিয়া ছেঁকা দিতে কইস, বুঝছস?
কমু ভাই কমু। ভাই 10 টাকা আছে? এমনি চাইতেছেন কে? দিলে দেবেন, না দিলে না দেবেন। সুইটি আপু যদি শোনে যে 10 টাকার লাগে হাবু ভাইয়ের মাথা ঘুরে পড়ে গেছে, তাইলে কি আর সে আপনারে পাত্তা দিব?
তুই মনে করছস টাকার কথা হইনা আমার মাথা ঘুরে গেছে? হ্যাঁ, তোর কথা হইনা আমার মেজাজ বহুত খারাপ হইছে সিরি।
তাইলে কি? কে?
এই সিরি, চাইলে 20 টাকা যাবি, ফকুন নিকে মতো 10 টাকা চাস কি রে? হ্যাঁ
50 টাকা দেন। ও 100 টাকা চাই না বলে আরো মেজাজ খারাপ হয়েছে।
ওই সিরি, ওই তুই কি করছিস? তোরে 50 টাকা দিলে তো তুই হারা দিন ঘুরে টুরে শেষ করতে পারবি না, 100 টাকাটা কি করবি? তোর 50 টাকা। হ্যাঁ।
ভাবি, ভাই মোবাইল করছে।
হ্যালো হ্যালো, ভালো, তুমি কেমন আছো? এটা কেমন কথা, কেমন কথা? আমি তো মনে করছি তুমি আমার নিগে শাড়ি কিনছো, চুড়ি কিনছো, হে খবরদার নিগে ফোন করছো। আরে কিনা কাউকে
কি হইছে?
তোর বাইরে যে কামে ঢুকার কথা ছিল সেই কামে যায় ধে আরেকবার ঢুকে পড়ছে। অন্তর ভাই গুলি সারে ভাবে আঙ্গুল চুষতেছে।
কও কি?
তোর আমি আবারও কইতেছি, তোর বাইরের আশায় বয়ে থাকিস না, তাহলে সারা জিন্দগি তো কপালে বিয়া জুটবো না। ওই হাবু সাবু যে কোনো একটা গলায় ঝুলা পড়।
আমার জুলাজুলি নিয়ে তোমার এত চিন্তা করার লাগবে না, তুমি নিজে চিন্তা করো। দাও মোবাইলটা দাও।